আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার ফার্মের মুরগি সব বেচা কিনা আলহামদুলিল্লাহ শেষ। তখন এখন এটা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে এটা জীবাণুনাশক দিয়ে এটা ভালো করে ধুয়ে তারপর কিছুদিন রেখে দিব, তারপর আবার বাচ্চা উঠাবো। তো এটা তো আমার ব্রয়লার মুরগি ছিল, এখন আবার ইচ্ছা আছে ব্রয়লার মুরগি উঠাবো। কারণ হচ্ছে এটা অল্প দিনে বিক্রি করা যায়, অল্প সময়ের ভিতরে। আর লং টাইম অন্য মুরগিও রাখতে হয়, এই জন্য ব্রয়লার মুরগি অল্প দিনে উঠে যায়। ব্রয়লার মুরগি করার চিন্তা করতেছি। এই অবস্থা, সবাই দোয়া করবেন যে আবার উঠাতে পারি। আর এখানে কয়টা মুরগি রয়ে গেছে, প্রায় 10টা মুরগি রেখে দিয়েছি, এটা পরিবারের জন্য, খাওয়ার জন্য। আর সব বিক্রি করে দিয়েছি। তো আজকে এটা পরিষ্কার করব, পরিষ্কার করে ইনশাল্লাহ আবার মুরগি উঠানোর জন্য রেডি করব। আসসালামু আলাইকুম।